হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। গরুর ভুঁড়ি পছন্দ করে না এরকম মানুষ মনে হয় কমই আছে। আমার মনে হয় নাইনটি পারসেন্ট মানুষই ভুঁড়িটা খেতে খুব পছন্দ করে। তো আজকে আমার রেসিপি হচ্ছে স্ট্রিট ফুড আইটেমে গরুর ভুঁড়ি ভুনা। কীভাবে গরুর ভুঁড়িটা ভুনা করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে গরুর ভুঁড়িটা যে ভেজেছি সেখানে অনেকটা পরিমাণ তেল বেরিয়েছে, সেই তেলটা দিয়ে আজকে ভুঁড়িটা আমি রান্না করব। তো এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, যতটুকু তেল আমার প্রয়োজন। আর এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটা তেজপাতা, চার পাঁচটা এলাচ, চার টুকরো দারচিনি আর চার পাঁচটা লবঙ্গ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। যখন এর থেকে খুব ভালো একটা স্মেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের চাইতে কিছুটা বেশি পরিমাণ পেঁয়াজ কুচি আমি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কম বেশি করে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিছুটা সময় পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা। আমি আদা আর রসুনটাকে একসাথে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আলাদা আলাদাও দিতে পারেন। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা রসুনটাকে ভেজে নিতে হবে। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব। একটু সময় নিয়ে আদা রসুনটাকে ভেজে নিলে খেতে ভালো লাগবে। এখন আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। আমরা যেহেতু গৃহিণীরা সবাই কম বেশি রান্না করতে জানি, তবে এটাও জানি যে তরকারিটার টেস্ট আসে কষানো থেকে। তরকারিটা যত ভালোভাবে কষানো হবে খাবারের টেস্টটা ততটাই বেড়ে যাবে। এখন কিছুটা সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এখন দিয়ে দিব এর মধ্যে আগে থেকে প্রসেস করে রাখা গরুর ভুঁড়ি। ভুঁড়িটাকে আগে আমি সিদ্ধ করে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে তারপর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ভুঁড়িটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন কিছুটা সময় নিয়ে মশলার সাথে ভালো করে ভুঁড়িটাকে কষিয়ে নেব।
অনেকেই আছে যে সিদ্ধ করে ভুঁড়িটাকে কেটে কুটে তারপর রান্না করে, তো আমি ভুঁড়িটাকে সিদ্ধ করে কেটে বেছে তারপর আবার ভেজে নেই, তাহলে খেতে খুব ভালো লাগে, ভালো একটা স্মেল আসে। এখন কষানো হয়ে যাবার পর পরিমাণ মতো পানি দিয়ে তরকারিটা আমি রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা আমার অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব এর মধ্যে আমি পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণ জিরার গুঁড়ো। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভুঁড়িটাকে আমি রান্না করে নেব। যেহেতু ভুঁড়িটা আমি আগে সিদ্ধ করে তারপর আবার ভেজেছি, সেহেতু ভুঁড়িটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে, কারণ এইট্টি পারসেন্ট ভুঁড়িটা সিদ্ধই আছে। এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে তারপর ঢাকনাটা উঠিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আপনারা ইচ্ছা করলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন, যদি ইচ্ছা করেন ভুঁড়িটাকে আরও ভাজা ভাজা করবেন আপনারা তাও করতে পারেন। তবে আমার পরিবারের সদস্যরা এরকম জুসি জুসি টাইপের ভুঁড়ি ভুনাটাই পছন্দ করে, সেহেতু আমি এরকম জুসি জুসি টাইপ অবস্থায় থাকায় আমি ভুঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নিব। ভুঁড়ির কালারটা কত সুন্দর এসেছে দেখে বুঝতেই পারছেন, আর খেতে কতটা ইয়াম্মি হবে সেটা অবশ্যই আপনাদের বলে বোঝাতে হবে না। তো এই পর্যায়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ভুঁড়িটাকে নামিয়ে নিব। তো এইভাবে ভুঁড়িটাকে রান্না করলে আপনারা ইচ্ছা করলে সাদা গরম ভাতের সাথে নান রুটি, পরোটা, লুচি কিংবা এমনিতেই রুটির সাথেও পরিবেশন করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। তবে ভুঁড়িটাকে আপনি যেভাবেই খান না কেন খেতে কিন্তু দারুণ। এই পর্যায়ে ভুঁড়িটাকে চুলা থেকে আমি নামিয়ে নিব। আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ভুঁড়ি বোনাটা। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর নিশ্চয়ই একটা কমেন্ট করে যাবেন যে রান্নাটা কেমন হয়েছে আর খেতে কেমন লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার পরিবারের জন্য দোয়া করবেন। টাটা।